Hello guys, welcome back to my channel Mira Lifestyle. এই যে দেখতে পাচ্ছ এটা বেহালা জেমস লং, এটা ভেতরের দিকে। আমি একটু টাইম পেয়ে আজকে আমি একটু শপিংয়ে বেরিয়েছিলাম, ভেবেছিলাম শপিংটা আজকে সেরে নেব, কিন্তু চারিদিকে দেখছি বেরিয়ে জল। এই যে পুরো গাড়ির ভেতরের দিকে অবধি জল ঢুকে যাচ্ছে। আমি জানি না যে আমি আজ আদৌ শপিং করতে পারবো কিনা। প্রত্যেকটা দোকান দেখো পুরো বন্ধ, আর কিভাবে জল যাচ্ছে। এই যে পুরো এত পুলিশ দেখে গেছিলাম আগের দিন, এত কিছু প্যান্ডেল। আর এখানে আমাদের নতুন দলে ভীষণ ভালো একটা প্যান্ডেল হয়েছে, সেটা ভেবেছিলাম দেখতে যাবো, কিন্তু দেখো আমার মানে প্যান তুলে আমাকে যেতে হচ্ছে, হাঁটুর উপরে জল উঠে গেছে। আর এই যে সামনে দিয়ে মেট্রো যাচ্ছে, এটা 14 নম্বর আমাদের মেন, একদম 14 নম্বর বাস স্ট্যান্ডের এই গলিটা। দেখো গাড়ির ভেতর অবধি জল ঢুকে যাচ্ছে, প্রচণ্ড জল, প্রত্যেকটা দোকান বন্ধ। এই যে কী অবস্থা, এখন এই বৃষ্টিতে 14 নম্বরে জল চলে আসছে। আজকে আমি প্রথম মনে হয় দেখলাম এরকম জল। আমি কয়েক বছর ধরে এখানে আমি থাকি, তো আমি এত জল জীবনে কখনো দেখিনি, আজকে প্রথম দেখি। জানি না প্রচুর বৃষ্টি হবে বলছে পুজোতে, জানি না আদৌ আমরা বেরোতে পারবো কি না, ঠাকুর দেখতে পারবো কি না। তো শপিংটা আজকে আমার ঠিক হলো না, সব দোকানপাট সব বন্ধ, মানুষের লুঙ্গিটা তুলে যেতে হচ্ছে। এটাও দেখো তোমরা কি অবস্থা, আমার হাসিও পাচ্ছে, খারাপও লাগছে, যেহেতু প্রত্যেকটা এই যে দোকান বন্ধ, কি শপিং করব জানি না। তো যাচ্ছি জানি না। এই যে পুরো গাড়ির ভেতরে জল, পুজোতে কি হবে তোমরা একটু কমেন্ট করে জানিও, তোমরা কোথায় থাকো বা কোথা থেকে দেখছো। এটা এই যে এটা 14 নম্বর মায়ের মন্দির, এখানে অনেকটা জল ঢুকেছিল ভেতরে, সেটা কিছুটা কমেছে। আমি তো একটু বেলার দিকে এসেছি, বিকেল বিকেল শপিং করবো, তো আমি চলে এসেছি মেন রোডে। এই যে দেখো এটা 14 নম্বর একদম বাস স্ট্যান্ড, আমাদের ডান দিকটা পড়ছে, এটা হচ্ছে এই মেট্রো ব্রিজটা। আর এই যে আমার ডান দিকটা হচ্ছে আমাদের নন্দিনী রেস্টুরেন্ট, আর এই হচ্ছে 14 নম্বর এই মুখটা।